নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি দেবাশিস মুখার্জির সঙ্গে। দেবাশিস দাস, সকাল থেকে যে ব্যাপারটা নিয়ে তোলপাড় হচ্ছে গোটা ভারতীয় football মহল, বিশেষত বাংলার football মহল, আনোয়ারের শাস্তি। ইতিমধ্যেই তুমি জেনে গেছে যে আনোয়ারের শাস্তি চার মাস তাকে সাসপেন্ড করা হয়েছে। তাকে ক্ষতিপূরণ হিসেবে প্রায় তেরো কোটি টাকা, টু টুয়েলভ পয়েন্ট নাইন Mohun Bagan কে দিতে হবে এবং ইস্ট বেঙ্গলের দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান, মানে জানুয়ারি এবং জুন দু হাজার পঁচিশ সালে, যার মানে East Bengal এবং দিল্লি এফসির ক্ষেত্রেও এটা একই প্রযোজ্য, মানে ছাব্বিশ সালের আগে তারা কোনো নতুন প্লেয়ার নিতে পারবে না। পুরো ব্যাপারটা নিয়ে কি বলবে?
দেখো, এখানে Mohun Bagan East Bengal তো জড়িয়ে আছে, আর সবচেয়ে আগে হচ্ছে দিল্লি ফুটবল ক্লাব, যেটা ওই বাজাজের টিম ছিল, দিল্লি এফসি।
দিল্লি এফসি
দেখো, মেইন যেটা আমরা যেটা বরাবর জেনে এসেছি যে তোমার লোনটা হচ্ছে টাইম বিং, মানে এই সিজনের জন্য, যে কোনো ক্লাবে সে খেলছে, সুযোগ পাচ্ছে না বা কোনো কিছু হচ্ছে, তখন সে অন্য ক্লাবে যেতে চায় বা অন্য ক্লাব তাকে নিতে চায়, তাদের যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী যদি মিলে যায় তাহলে তারা লোনে নিয়ে নেয়। যেটা Mohun Bagan এর ক্ষেত্রে, আনোয়ারের ক্ষেত্রে Mohun Bagan করেছিল, যে Mohun Bagan এর দরকার ছিল, তখন Mohun Bagan কে আনোয়ার লোনে নিয়েছিল। এখন ব্যাপার হচ্ছে ওই পেপারসটায় কী ছিল, কতদিনের লোন ছিল সেটা আমরা কেউ দেখিনি, কিন্তু এখন জানা যাচ্ছে যে ওটা নাকি চার বছরের লোন ছিল।
লোন
সাধারণত আমরা দেখে এসেছি, তোমাকে এইমাত্র যেটা বললাম যে এই লোনটা শুধু ওই সিজনের জন্য হয়, সব ক্ষেত্রে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কেন ninety nine point nine nine percent আমাদের এখানে যত লোনের প্লেয়ার আছে তারা সব এই একই জিনিস হয়, এবং পরের বার আবার নিজের ক্লাবে ব্যাক করে যায়, সেখান থেকে যেখানে যাওয়া বা সেখানে থাকলাম, যেটা হয়
এক একদম এটাই প্রচলিত রীতি।
প্রচলিত রীতি। কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে Mohun Bagan চার বছরে করেছে, নিশ্চয়ই কোনো আইন কিছু ছিল যে কারণে Mohun Bagan এটা করেছে। আমার মনে হয় না কোনো রকম ক্লজ বা কোনো রুলসের বাইরে গিয়ে Mohun Bagan কিছু করেছে। এবং সেটা এখন দেখা যাচ্ছে যে ফিফা অনেক আগে থেকেই এই রুলটার কথা বলে এসছে যে এটাকে আমরা তুলে দেবো, কিন্তু সেটা কবে টাইম
টাইম বিং ওরা বলেছিল দু হাজার বাইশের পয়লা জুলাই সবকটা দেশ অ্যাফিলিয়েটেড ইউনিটকে জানিয়েছিল যে এটা তিন বছরের মধ্যে করতে হবে। ডেডলাইন হচ্ছে দু হাজার পঁচিশের পয়লা July. All India football federation বলছে এটা আমরা দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে চালু করে দেবো।
স্টার্ট করবে যে ওই তোমার ওই সিজনের জন্য লোনটা এক বছরের হবে, একটা সিজনের হবে,
যাবতীয় লোন ডিল ওই এক বছরেরই হবে, যেটা প্রচলিত রীতি অনুযায়ী যেটা ছিল সেটা।
আমরা জেনে আসছিলাম। কিন্তু ফিফার যেই ভেতরের ব্যাপারটা ছিল এটা আমরা জানতাম না, আজকে জানতে পারছি। এবং Mohun Bagan এর যারা টেকনিক্যাল কমিটিতে আছেন তারা ডেফিনেটলি এগুলো জানতেন বলে এটা করেছেন। ন্যাচারালি Mohun Bagan রাইট জায়গায় আছে, এই মুহূর্তে Mohun Bagan ঠিক পজিশনে আছে, Mohun Bagan এর কোনো দোষ নেই এখানে।
এবার ব্যাপার হচ্ছে যে আনোয়ার আলী একটা প্লেয়ার হয়ে কি করে, এখন দেখো প্লেয়াররা তো আজকালকার এজেন্টের থ্রু দিয়ে বিভিন্ন ক্লাবে হয়, যাতায়াত করে, সুতরাং প্লেয়াররা ডাইরেক্ট কথা বলে না, তারা এজেন্টরা বলে। প্লাস ক্লাবে তার যদি কোনো কেউ থাকে, কোনো তোমার গাইডেন্স দেওয়ার মতো কেউ থাকে, গাইড থাকে, তাহলে সে গাইড করে দেয়, সে আলোচনা করে এগুলো করে। এখানে আনোয়ারকে কে বুদ্ধি দিয়েছিল যে মোহনবাগান থেকে রিলিজটা না নিয়ে ইস্টবেঙ্গলে সাইন করা, এটা হচ্ছে মেন ব্যাপার।
এবং একতরফাভাবে চুক্তি ভঙ্গ করে।
হ্যাঁ, এবার ও যখন জানে আনোয়ার যে আমি চার বছরের চুক্তিতে সাইন করেছিলাম লোনে, লোন পেপারে, দিল্লি ফুটবল ক্লাবও জানে, মোহনবাগানও জানে, আনোয়ারও জানে, তাহলে এখান থেকে ঘটনাটা ঘটলো কি করে? ঘটা উচিত হয়নি। এবং ইস্টবেঙ্গলের নিশ্চয়ই আনোয়ারের কাছে নিশ্চয়ই ওই পেপারটা আছে, থাকা উচিত, প্লেয়ারের কাছে একটা কপি থাকে। ইস্টবেঙ্গলের এটা দেখতে যাওয়া উচিত ছিল, অবশ্যই উচিত ছিল যে আনোয়ারের সঙ্গে ওই মোহনবাগানের কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, কতদিনের আছে, কি ব্যাপার, বা দিল্লি ফুটবল ক্লাবের সঙ্গে এটা দেখা উচিত ছিল। এটা না দেখে East Bengal যেটা করেছে, তার তার জন্য আজকে ইস্টবেঙ্গলের যে প্রবলেম আজকে সামনে আগামী এক বছর যে প্রবলেম ফেস করবে, সেটা আর কারোর দায়িত্ব নয়, এটা পুরোপুরি ইস্টবেঙ্গলের দায়িত্ব। দেখো, East Bengal আগামী দু হাজার ছাব্বিশের আগে কোনো রিক্রুটমেন্ট করতে পারবে না উইন্ডোতে
ইস্টবেঙ্গলের কতগুলো স্টেপ আছে, এরপর তুমি আপিল কমিটির কাছে যেতে পারো, আরবিট্রেশনের কাছে যেতে পারো, হয়তো কিছুটা কমতে পারে, বা এটা যেটা আমরা এটা প্রচলিত রীতি আমরা দেখেছি।
যাবে এগুলো। হ্যাঁ, স্টেপ স্টেপ বাই স্টেপ এগোবে। আমরা যেমন lower court, high court, supreme court যাই, এখানেও সেটা সেই সিস্টেমে যাবে।
এগো হ্যাঁ হ্যাঁ, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট।
কিন্তু এই এই জায়গাটা আসবে কেন? এই জায়গাটা আসা উচিত নয়। এত বড় দুটো ক্লাব, East Bengal ক্লাব এত বড়, আজকে এবছর যথেষ্ট ভালো টিম করেছে, ISL একটা ভালো জায়গা পাওয়ার জন্যে নতুনভাবে চেষ্টা হচ্ছে। সেখানে যদি এই সেটব্যাকটা হয়ে যায় প্রথমেই, আনোয়ারকে চার মাস পাবে না, আনোয়ারকে তো আর মোহনবাগান নেবেই না, কারণ মোহনবাগান যখন কমপ্লেনটা করেছে ডেফিনেটলি মোহনবাগান আর নেবে না,
না, Mohun Bagan আর
নেবে না। তাহলে ইস্টবেঙ্গলে চার মাস যদি খেলতে না পারে, September, October, November, December, first leg complete,
হ্যাঁ জানুয়ারির এগারো তারিখের আগে নামতে পারছে না সে।
তাহলে লাভটা কি? তাহলে তো আনোয়ারের কোনো সার্ভিসই পাচ্ছে না, তার সঙ্গে তুমি এত পয়সার কন্ট্রাক্ট করেছো, তাহলে লাভটা কি হলো? তোমার সেই ডিফেন্সের প্রবলেম, তুমি আনোয়ারের উপর বেস করে আর কাউকে নাওনি, তুমি বাইরের কোনো প্লেয়ার আর নিতে পারবে না, উইন্ডো বন্ধ। তাহলে এই এতগুলো প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এই প্রবলেমটা ক্রিয়েট হতো না। এটা আমি East Bengal ক্লাবের অফিসিয়াল যারা আছেন, যারা স্পন্সর আছেন, যারা কমিটিতে রয়েছে, হ্যাঁ, তারা এই আইন কানুন যারা দেখে তাদের এটা পুরোপুরি দোষ, পুরো নেগলিজেন্সি তাদের, এটা কখনোই উচিত হয়নি।
লগ্নিকারী সংস্থা আছে,
তা নাহলে আজকে আনোয়ারকে তো আমি ঠিক আছে, আনোয়ার প্লেয়াররা অতটা অবগত থাকে না, খুব একটা পড়াশুনোর ব্যাপারে খুব একটা ডিপনেসটা নেই, দেখতে যায় না। আনোয়ারকে ঠিক আছে, আনোয়ারকে মিসগাইড করেছে, আনোয়ারকে যেরকম বুঝিয়েছে দিল্লি বলো East Bengal বলো, যেরকম বুঝিয়েছে ও সেরকম বুঝেছে, বলেছে আমরা দেখে নেবো, এগুলো তো আমরাও খেলে এসেছি বলেছি কর্মকর্তা ঠিক আছে কোনো ব্যাপার না, ওটা ওটা আমরা দেখে নেবো। আগে একটা অন্য জিনিস ছিল, এখন সবই আইনের মাধ্যমে হয়। আগে মুখের কথাতে অনেক কিছু হয়ে যেত, মুখের কথা শুনে আমরা পেমেন্ট নিয়েছি, মুখের কথা শুনে আমরা অনেক কিছু ডিসিশন নিয়েছি।
একদম ঠিক এই কথাটা কিছুক্ষণ আগে মানস ভট্টাচার্য আমাকে একটা ইন্টারভিউতে ঠিক তোমার কথাটাই বলেছে যে এখন দিনকাল পাল্টে গেছে, পুরোপুরি চুক্তি পেশাগত ব্যাপার।
হুম, সব কিছু
আমরা আগে ট্রাস্ট করতাম, মুখের কথা ট্রাস্ট করতাম, কখনো আমরা বাড়তি পেয়েছি, কখনো আমরা প্রাপ্য পাইনি, দুটোই আমাদের অভিজ্ঞতা আছে।
সব কিছু করেছি, পাইনি, লস করেছি, দুটোই হয়েছে। তা সে আর এখন যখন সবই লিখিত পড়িত হচ্ছে এবং তোমার এক পয়সা কেউ মারে না কোনো ক্লাব, প্রত্যেকে পেমেন্ট পুরো ফুলফিল হয়, একদম টাইম করে যখন বলা হয় তার মধ্যে প্রত্যেকে অ্যাকাউন্টে ঢুকে যায়। সো এখানে লুকোবার কিচ্ছু নেই। তো সেখানে সব কিছু আইন মেনে কেন হলো না, এটাই আমার ফার্স্ট প্রশ্ন। এবং এটা East Bengal ক্লাবের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে কেন ওনারা এটা করলেন না? ওদের করা উচিত ছিল, যারা স্পন্সর থেকে যারা এই কমিটিতে আছেন তাদের দেখা উচিত ছিল আইনির দিকটা। এটা বিরাট বড় ক্ষতি এবং আমি জানি না, এটা হয়তো তুমি যেটা বলছো স্টেপ বাই স্টেপ অ্যাপিল হবে, আস্তে আস্তে ইয়ে কমবে, তোমার শাস্তি কমবে, কিন্তু এই যে আনোয়ারকে টুয়েলভ পয়েন্ট নাইনটি লাখ এই ক্রোড় বারো কোটি নব্বই লক্ষ টাকা দিতে হবে, এটা তো একটা অনেক টাকা। এই টাকা কে দেবে?
বিশাল টাকা।
East Bengal ক্লাব নিশ্চয়ই East Bengal ক্লাব নিজের পকেট থেকে দেবে না, তাহলে এটা আনোয়ারকে দিতে হবে। তাহলে আনোয়ারের খেলার উপর এফেক্ট পড়বে। কালকে আনোয়ার যে ফুটবলটা খেলেছে সেটা আনোয়ারের ফুটবল হয়নি, এই ডিসিশন আগে হয়ে গেছে, আনোয়ার খবর পেয়েছে, তা সত্ত্বেও কোচের নামানো উচিত হয়নি ওকে। কি জন্য ওনাকে নামা ওকে নামানো?
ভারতের ভারত সিরিয়া ম্যাচের কথা বলছো, ইন্টার ইন্টারকন্টিনেন্টাল কাপে যেটা খেলাটা হায়দ্রাবাদে হয়েছে।
হ্যাঁ, ভারত ম্যাচে কালকে সিরিয়ার কাছে যেটা থ্রি নিলে হারলো, ডিফেন্স টোটালি ফেলিওর। শুধু একা আমি আনোয়ারকে বলবো না, প্রত্যেকে প্রবলেমে ছিল, কিন্তু একজন আনোয়ারের মতো একটা প্লেয়ার যদি ঠিকঠাক জায়গায় না থাকে তাহলে পুরো টিমটা প্রবলেম হয়ে যায়। কারণ আনোয়ার এত কনফিডেন্টলি খেলে, তো ওর খেলায় কালকে কিন্তু অনেক কিছু মানে পাওয়া যায়নি, মানে মানে মনে হয়েছে ও প্রেসারে আছে বা ফিট নেই, আনফিট, এমন একটা কিছু মনে হয়েছে। কিন্তু আজকে পরিষ্কার মনে হচ্ছে যে এই প্রেসারটা ওর মাথার মধ্যে ছিল, যে কারণে ও ফ্রি খেলাটা খেলতে পারেনি। আর একটা প্লেয়ার তো চলে যাবে। আমার মনে হয় এটা নিয়ে এটা নিয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি একবার বোঝা উচিত। আনোয়ার ডেফিনেটলি অ্যাপিল করবে, East Bengal ক্লাবও অ্যাপিল করবে, Mohun Bagan ক্লাবে একটুখানি নরম হওয়া উচিত প্লেয়ারের কথা চিন্তা করে। সেটা ভালো খেলছে, সেটা আগামী দিনে যাতে খেলতে পারে। প্রথম থেকে স্ট্রাগলের মধ্যে দিয়ে এসছে, ওকে খেলতে দেওয়া হয়নি, নানা রকম প্রবলেম হয়েছে।
হ্যাঁ, মানে রঞ্জিত বাজাজ কিন্তু ওকে যে স্ট্রাগলের সময় যখন ওর হৃদযন্ত্রের গন্ডগোল ধরা পড়ে, যে ফেস ফেসের কমিটি যখন ওকে Football জীবন, তখন কিন্তু রঞ্জিত বাজাজ ওর পাশে দাঁড়িয়ে এমসে নিয়ে গিয়ে ওকে আবার ফিরিয়ে এনেছিল ফুটবলে আবার।
হ্যাঁ, সরে যেতে বলে ডাক্তার। ঠিক আছে, যে জায়গাটা রঞ্জিত বাজাজ করেছিল সেই জায়গাটা যেন মোহনবাগান, আমার মোহনবাগানের কাছে একটা রিকোয়েস্ট যে ছেলেটার যাতে শাস্তি কমে, এটা যাতে মিটে যায় সেই ব্যবস্থা যেন করে। তার।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।